কোর্টে মামলা করেছেন অথবা থানায় জিডি করেছেন, আপোষ হয়ে গেছে, স্থানীয়ভাবে আপোষ হয়ে গেছে, এখন কি করবেন, তারপর কি করবেন, এই বিষয়ে অনেকেই জানেন না। যারা জানেন না তাদের জন্য আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। না জানা মানুষগুলোর জন্য ভিডিওটা শেয়ার করে দেবেন। সাধারণত গ্রামের প্রান্তিক মানুষগুলো এই ভুল করে থাকে। এই ভুলগুলোর কারণে বড় ধরনের একটা অঘটন ঘটে যায়। অঘটন কি, এই লোকগুলোর নামে ওয়ারেন্ট হয়ে যায়, বুঝতে পারে না, ওয়ারেন্ট হয়ে যায়। পুলিশ যখন ধরে নিয়ে যায় তখন একটা পুলিশের সাথে একটা দ্বন্দ্ব আসে, মনোমালিন্যের সৃষ্টি হয়, পুলিশের সাথে বাদানুবাদ হয় নিজের ভুলের কারণে। এই ভুলগুলো যাতে না হয় সেই কারণে আজকের ভিডিওটা করা। অনেকেই থানায় জিডি করেন অথবা কোর্টে মামলা করেন। প্রথমত জিডির কথা বলি। আপনি জিডি করলেন, একজন আমাকে হুমকি দিয়েছে অথবা হালকা মারপিট করেছে, একটা জিডি করেছেন। এই জিডিটা, এই জিডির দায়িত্বে যে অফিসার থাকেন তিনি এটা তদন্ত করে বিজ্ঞ আদালতে একটা রিপোর্ট দিয়ে দেন। রিপোর্ট দেওয়ার পরে আদালত দুই পক্ষকে ডাকে। এই যাওয়ার আগেই আদালত থেকে যে সমন পান, এই সমন সমনের ডাকে যাওয়ার আগেই স্থানীয়ভাবে এই বিষয়টা আপোষ মীমাংসা হয়ে যায়। যখন স্থানীয়ভাবে আপোষ মীমাংসা হয়ে যায় তখন বাদী বিবাদী আর গুরুত্ব দেন না বিষয়টায়, যে এটা তো আপোষ হয়ে গেছে, এটা জিডি করছে, এটা কি হবে। এখানে ভুল হয়। ভুলটা কি হয়, তখন কিন্তু তার নামে ওয়ারেন্ট, যখন ওই তারিখে না যান তখন তার নামে কিন্তু ওয়ারেন্ট হয়ে যায়। আর ওয়ারেন্ট হয়ে গেলে তো আপনি তো ঘরে শুয়ে থাকেন, জানেন যে এটা আপোষ হয়ে গেছে। পুলিশ যখন আপনাকে ধরে নিয়ে আসে রাত দুইটা তিনটা চারটায় গভীর রাতে আপনাকে যখন ধরে নিয়ে আসে তখন আপনার এই একটা বাধানুবাদ তৈরি হয়। আশেপাশের লোক যারা বোঝে না, যারা বাপ ভাই আছে তারা বোঝে না, অনেকে আছে মা বোন আছে বোঝেন না, তখন পুলিশের সাথে টানা হাসরা করেন যে কেন এটা তো আমরা আপোষ হয়ে গেছি, কেন নিয়ে যাবেন। এই যে একটা দ্বন্দ্ব তৈরি হয়। আর একটা বিষয় হচ্ছে অনেকে কোর্টে মামলা করেন, জমি জমি জমা সংক্রান্ত অথবা অন্য কোনো একটা কোর্টে একটা মামলা করেন। এই মামলাটা তদন্ত করে তদন্ত রিপোর্ট, যিনি অফিসার থাকেন তিনি তদন্ত রিপোর্ট একটা কোর্টে জমা দেন। জমা দেওয়ার পরে কোর্ট থেকে সমন দেন যে এইটা শুনানি হবে। এখন এই শুনানি হওয়ার আগেই দেখা যাচ্ছে যে স্থানীয়ভাবে আপোষ মীমাংসা হয়ে যান। এখন আপোষ হয়ে গেলে আপনি আর গুরুত্ব দেন না। যারা আসামি পক্ষ, বিশেষ করে যারা আসামি পক্ষ থাকেন তারাও আর গুরুত্ব দেন না। হয়তো বলে থাকেন বা মামলাটা উঠান না, না মামলাটা উঠাবেন না। বাদীকে হয়তো বলে যে তোমার মামলাটা উঠাই নিও, ঠিক আছে আমি এই শুক্রবার না, এই রবিবার না, পরের রবিবার গিয়ে আমি মামলাটা উঠাবো। এই টাইম কিল করতে করতে দেখা যাচ্ছে যে এই ফাঁকে ওয়ারেন্ট হয়ে যায়। যখন ওয়ারেন্ট হয়ে যায় তখন দেখা যাচ্ছে রাতের আধারে পুলিশ গেল। পুলিশ গেলে আপনি এই ধরনের মন্তব্য করে থাকেন। অনেকেই স্বামী স্ত্রীর বিরুদ্ধে মামলা করেন, স্বামী করেন স্ত্রীর বিরুদ্ধে, স্ত্রী করেন স্বামীর বিরুদ্ধে। বিশেষ করে দেখা যায় যে স্ত্রী স্বামীর বিরুদ্ধে মামলা করেন। মামলা করার পরে এই মামলাটা পরিচালিত হইতে হইতে একসময় আপোষ হয়ে যায়। আপোষ হওয়ার পরে দেখা যাচ্ছে আবার স্বামী স্ত্রী একত্র হয়ে যায়, স্বামী স্ত্রী একসাথে সংসার করে খাচ্ছেন, একই সাথে শুয়ে থাকেন, স্বামীর সাথে স্ত্রী শুয়ে থাকেন, স্ত্রীর সাথে স্বামী শুয়ে থাকেন রাত্রিবেলা। এখান থেকে পুলিশ আবার উঠায় নিয়ে আসে। তখন আবার নতুন করে একটা বিভেদ সৃষ্টি হয়। কিরকম যে তুমি আপোষ হয়ে গেলা, আপোষ করলে আবার আমার জামাইকে ধরে নিয়ে গেল, আবার আমার ছেলেকে ধরে নিয়ে গেল। ছেলের পক্ষে যারা থাকে তারা মেয়ের পক্ষে, মেয়ের পক্ষকে দোষারোপ করে যে আমরা এত টাকা পয়সা দিয়ে আপোষ করে ফেললাম, এখন তুমি এই মামলাটা উঠাও নাই, এখনই যে আমার ছেলেকে আবার ধরে নিয়ে গেল কেন পুলিশ।
এই যে পুলিশ যখন ধরতে আসে তখন কিন্তু একটা দ্বন্দ্ব তৈরি হয়। সে কারণে জিডি করেন, মামলা করেন, যে কোর্টে মামলা করেন, থানায় মামলা করেন, যেটাই করেন, যদি কোথাও কোনো অভিযোগ করেন থানা অথবা কোর্টে, এটা একদম সম্পূর্ণ নিষ্পত্তি না হওয়া পর্যন্ত অবশ্যই অবশ্যই আপনাকে এটা খেয়াল রাখতে হবে। আর যদি আপনি হয়ে যায়, যদি আপোষ হয়ে যায়, জিডি করছেন, জিডি করার সাথে সাথে আপোষ হয়ে গেছে, তাহলে অবশ্যই অবশ্যই এই জিডি প্রত্যাহার একটা আবেদন করবেন আপনি। যেভাবে ঠিক যেভাবে জিডি করেছেন ঠিক সেইভাবেই থানায় গিয়ে একটা জিডি প্রত্যাহারের আবেদন করবেন। তাহলে এই জিডির দায়িত্বে যিনি থাকেন তিনি এটা দুইটা মিলে একটা জিডিতে নোট দিয়ে এটা খারিজ করে দিয়ে দেবেন। ঠিক মামলা যদি আপনি এরকম করে থাকেন, যদি আপোষ মীমাংসা হয়ে থাকে, আপনি আপোষের জন্য একটা আবেদন করবেন। আবেদন করার পরেও কোর্ট থেকে যদি সমন আসে, অবশ্যই সমনের ডাকে যেতে হবে। আপোষ মীমাংসা হওয়ার পরে কোর্ট থেকে যদি সমন আসে যাওয়ার জন্য অবশ্যই অবশ্যই কোর্টে যেতে হবে। অর্থাৎ যে যাই বলুক না কেন, যে যে ধরনের কথাই বলুক না কেন, আপনি কান দেবেন। যারা আপনি যাদের কথা শুনে যাচ্ছেন না কোর্টে, যাদের কথা শুনে আপনি থানায় প্রত্যাহার করতেছেন না, তারাও হয়তো বিষয়গুলো জানেন না। সেই কারণে আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। অনেক মানুষ, বিশেষ করে অসহায় যে মানুষগুলো থাকে, আইন আদালত বোঝে না, গ্রাম আদালত, গ্রামের গ্রাম্য মানুষ যারা আছেন অনেকেই বোঝে না, লেখাপড়া কম জানেন, থানা কোর্ট কাছারিতে সবসময় যাওয়া আসা হয় না, একদম অভিজ্ঞ অনভিজ্ঞ, তারা কিন্তু এই ভুলগুলো করে থাকে বেশি। সেই কারণে তাদের জন্য এই ভিডিওগুলো আমার মনে হয় জানাজানি করা উচিত। যার যার অবস্থা থেকে সবাই যদি যার যার ফেসবুকে এই ভিডিওটা শেয়ার করেন, তাহলে আপনার বন্ধু যারা আছে সবাই জানাজানি, ওই লোকগুলো হয়তো জেনে যাবে, আপনার শেয়ারের মাধ্যমে তারাও জেনে যাবে যে আসলে জিডি অথবা মামলা যেটাই হোক না কেন এটা প্রত্যাহার করতে হয়। এটা নিষ্পত্তি না হওয়া পর্যন্ত ডাকে সাড়া দিতে হবে, থানায় অথবা কোর্টে যখন ডাকবে সাড়া দিতে হবে। তা নাহলে এই বিপদগুলো এসে যায়। আমরা একটু সচেতন থাকবো, একটু সতর্ক থাকবো। এই মামলার বিষয়ে যদি একটু সচেতন থাকি, একটু সতর্ক থাকি, কখনোই ওয়ারেন্ট হবে না আপনার নামে। যে যেখানে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে পথ চলবেন। আসসালামু আলাইকুম।